শুকনো মরিচগুলো কিনে আনছিলাম, কিনে এনে রোদ্রে দিয়েছিলাম। আর দারচিনি এলাচ এগুলো রোদ্রে দিয়েছিলাম। এখন ডিব্বাই করে শুকনো মরিচ উঠিয়ে রাখছি। আর গোলমরিচ আর লবঙ্গ আনছিলাম, ওগুলো রোদ্রে দিয়ে সব ডিব্বাই ডিব্বাই করে উঠিয়ে রাখছি। আমার ডিব্বাই উঠানো হয়ে গেছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। এই যে শুকনো মরিচগুলো বেশি করে কিনে আনছি, এনে আজকে রোদ্রে দিয়ে দুই তিন দিন ধরে রোদ্রে শুকাইছি, শুকাই এখন ডিব্বায় ভরে রাখছি। আগে আমি গুঁড়া মরিচ কিনতাম, শুকনো মরিচ অল্পই কিনতাম, মানে ভর্তা খাওয়ার জন্য। ভর্তা খাওয়া শুকনো মরিচে না ভর্তা করলে বেশি ভালো লাগে, ওই জন্য শুকনো মরিচ অল্প কিনতাম। আর এখন বেশি করে নিয়ে এসেছি যাতে হচ্ছে গিয়ে তরকারি রান্নায় দেওয়া যায়, মানে মাছ ভুনা করলে, তারপরে মাংস রান্না করলে এগুলো গুঁড়ো মরিচ আগে কিনে আনছি। এখন ভাবলাম যে আর গুঁড়া মরিচ কিনে আনবো না, এই শুকনো মরিচ কিনে নিয়ে এসে ব্লেন্ডার যখন আছে ব্লেন্ডারে গুঁড়ো করে রেখে দেবো। ওই চিন্তা ভাবনা করে বেশি করে শুকনো মরিচ কিনে নিয়ে এসেছি। এবার থেকে আমি এরকমই করব এখন। আর এই যে দারচিনি এলাচ, দারচিনি তো আমি বেশি করে কিনে নিয়ে এসেছি, ওই যে চা বানানোর সময় লাগে। আমি চিনি চা ছাড়া চা খাই তো, ওই জন্য এগুলো মশলা না দিলে না চা খেতে ভালো লাগে না। আদাও সেদিন কিনে নিয়ে এসেছিলাম, আদাও কুচি কুচি করে রেখে দিয়েছি, ডিপে রেখে দিয়েছি, যখন চা বানাবো তখন দেওয়া যাবে, তাছাড়া বাইরে রাখলে শুকিয়ে নষ্ট হয়ে যাবে। আর এই যে দারচিনিও বেশি করে নিয়ে এসেছি, দারচিনির অবশ্য দাম কম, আর এলাচ তা চারশো বিশ টাকা কেজি, অল্প করে না চারশো বিশ টাকা শ, একশো গ্রাম চারশো বিশ টাকা। তা পঞ্চাশ গ্রাম নিয়ে এসেছিলাম, আর কিছুটা ছিল কিনে নিয়ে এসেছি। এখন রোদ্রে শুকায়ে উঠায় রাখবো। আমার তো চা বানাইতে গেলে এগুলো ছাড়া চা খেতে ভালোই লাগে না। আবার লবঙ্গ, তারপরে গোলমরিচ এগুলো নিয়ে এসে ডিব্বায় ভরে রেখেছি। আমি এভাবে সব কিছু গুছিয়ে রেখে দেবো। এখন রাত্রে সারাদিন শুকাইছি, মানে উঠায় উঠাবো মনে ছিল না। পরে কাজ কাম শেষ করে আমি প্রতিদিন রাত্রিবেলা ঘর ঝাড়ু দিয়ে, ঘর ঝাড়ু দিতে হয় না, তারপরে ঘর ঝাড়ু দিয়ে তারপরে থালা বাসন থাকে সেগুলো প্রতিদিন রাত্রে ধুয়ে পরিষ্কার করে রেখে দিই, যাতে আর সকালে থালাবাটিগুলো আমার ধোয়া না লাগে। এভাবে পরিষ্কার করে দিয়ে রেখে দিলে না রান্নাঘরটাও দেখতেও ভালো লাগে। তা আমার সব কাজ কাম শেষ হয়ে গেছে। সাজিদ আর ঈশান ঘুমাচ্ছে, এই ফাঁকে মনে হলো যে আমি যে এলাচ দারচিনি শুকনো মরিচ রোদ্রে দিয়েছিলাম ওগুলো তো ওঠানো হয়নি। পরে মনে হলো এখন আমি সব ডিব্বায় ডিব্বায় ভরে উঠিয়ে রাখছি। এখন এই যে সবগুলো আমার ডিব্বায় ভরা হয়ে গেছে, এখন রেখে দেব। এখন সারা রাত সাড়ে বারোটা বেজে গেছে, এগুলো রেখে দিয়ে এখন ঘুমাতে যাব সবগুলো রেখে দিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।